দুয়ের ক রয়েছে সংখ্যায় লেখো 5,07,352। 5 কোটি, একক দশক পাতিয়ে নিয়েছি, 5 কোটি, 5টা রয়েছে কোটির ঘরে, তাহলে আমরা 5কে লিখব কোটির ঘরে, 7,000, তাহলে 7টা থাকবে হাজারের ঘরে, 300, 3টা থাকবে শতকের ঘরে, আর রয়েছে 52, 52 হচ্ছে 5 10 2 52। এখানে দেখো অযুতের ঘর, লক্ষের ঘর, নিযুতের ঘর খালি, তার মানে এখানে সবগুলোই আমরা শূন্য বসিয়ে দেব। তাহলে এটাই হয়ে গেল 5,07,352। খদাগে রয়েছে 6 ঘন্টা 55 মিনিট সমান কত মিনিট? তো আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে আমরা প্রথমে ঘন্টাটাকে মিনিট করে ফেলবো এবং তার সাথে মিনিটটা যোগ করে দেবো। ঘন্টার সাথে তো মিনিট যোগ করা যাবে না, তাহলে আমরা 6কে এখানে 60 দিয়ে গুণ করে দেব। 6 0 0 6 6 36, 360 এটা মিনিট হয়ে গেল, তার সাথে 55 মিনিট যোগ হয়ে যাবে। 5 4 0 যোগ করলে 5, 5 আর 6 যোগ করলে 11, হাতে 1, 3 আর 1 4, 415 মিনিট। গদাগে রয়েছে একটি গ্রামে 5609 জন পুরুষ ও 6597 জন মহিলা আছে। ওই গ্রামে পুরুষ ও মহিলা মোট সংখ্যা কত? তাহলে মোট বের করতে হলে আমরা জানি যোগ করে দিতে হবে। খুব সহজ অঙ্ক, অঙ্কটা সুন্দর করে পাতিয়ে নেবে, সংখ্যার নিচে সংখ্যা দিয়ে পাতিয়ে নেবে, এভাবে জাস্ট যোগ করে দিলেই অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে যোগ করে দাও, 7 আর 9 16, 6 হাতে 1, 9 রেখে 10, 10-এর 0 হাতে 1, 5 এর 1 6 আর 6 12, 2 হাতে 1, 6 রেখে 7, 7 5 12, তাহলে 12,206 জন, এটাই উত্তর। ঘ দাগে রয়েছে দুটি সংখ্যার গুণফল 906, একটি সংখ্যা 3 হলে অন্যটি কত? তাহলে দুটি সংখ্যা, যে দুটো সংখ্যা আমরা জানি না তাদের গুণফল কত? এপাশে একটা সংখ্যা, এপাশে একটা সংখ্যা, যাদের গুণফল 906। তাহলে এটাকে আমরা লিখতে পারি একটি সংখ্যা গুণ অন্য সংখ্যা।
তাহলে দুটো সংখ্যাকে আমরা ধরে নিলাম একটি সংখ্যা গুণ অন্য সংখ্যার,
যাদের গুণফল হচ্ছে 906।
বলেছে একটি সংখ্যা 3 হলে, তাহলে একটি সংখ্যা এখানে বা একটি সংখ্যার মানটা আমরা বসিয়ে দেব 3 গুণ অন্য সংখ্যা
যার মান আমরা জানি না, বের করতে চাই।
906। তাহলে আমরা এখন অন্য সংখ্যার মানটা যদি বের করি, অতএব অন্য সংখ্যা সমান কি হবে, এপাশে রয়েছে 906 আর এই 3টা এপাশে গুণ আকারে রয়েছে, যদি আমরা সমানের এপাশে নিয়ে যাই তাহলে গুণটা কি হয়ে যাবে, উল্টো হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, গুণ এপাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে 906কে 3 দিয়ে ভাগ করে দাও, 3, এখানে 906, 9-এর মধ্যে 3 তিনবার যায়, 3 তিরিকে 9, বিয়োগ করলে কিছু থাকে না, শূন্য নামলো, শূন্যর মধ্যে 3 শূন্য বাদ যায়, 3 0 0, এবার 6 নেমে গেল, 6-এর মধ্যে 3 যায় দুবার, তাহলে 3 দিনও 6 বিয়োগ করলে 0, তাহলে অন্য সংখ্যাটি কত, 302। অতএব অন্য সংখ্যাটি 302। পরে উমদাগে বলেছে সামান্য ভগ্নাংশে পরিণত করো, কাকে করতে হবে 0.25। তাহলে 0.25 আমরা লিখে নেব এখানে 0.25। একে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হলে আমাদের দশমিকটাকে তুলে দিব, দশমিকের জন্য একটা 1 আসবে, আর দশমিকের পরে দুটো সংখ্যা রয়েছে তাই দুটো শূন্য, তাহলে কি পেলাম 25/100। এটাকে এ অবস্থায় রাখতে পারো অথবা কাটাকাটিও করে দিতে পারো। এটা 4 25 100, তার মানে উপরে থাকছে 1, নিচে থাকছে 4। চ দাগে রয়েছে একটি ঝুড়িতে 75টি আম ধরে, এরকম 16টি ঝুড়িতে কতগুলো আম ধরবে? তাহলে একটি ঝুড়িতে ধরে 75টি, তাহলে 16টি, এরকম 16টি ঝুড়িতে কয়টি ধরবে? জাস্ট 75কে 16 দিয়ে গুণ করে দিলেই হবে। পাতিয়ে নিলাম, একটি ঝুড়িতে ধরে 75টি, অতএব 16টি ঝুড়িতে ধরবে, 75-এর নিচে 16 দিয়ে গুণ করে দেব। 5 6 30-এর 0 হাতে 3, 6 7 42 আর 3 45, 5 1-কে 5, 7 1-কে 7, যোগ করে দাও, 5 5 10-এর 0 হাতে 1, 7 আর 4 11 আর 1 12, তাহলে 1200টি। অতএব 16টি ঝুড়িতে ধরে 1200টি আম। ছ দাগে বলেছে 3, 4 এবং 7-এর মধ্যে যে কোনো অঙ্ক আরও একবার নিয়ে 4 অঙ্কের সবচেয়ে বড় সংখ্যাটি কত? তার মানে আমাদের 4 অঙ্কের একটা বৃহত্তম সংখ্যা লিখতে হবে। এখানে কিন্তু 3টে অঙ্ক দিয়ে দিয়েছে এবং বলেছে যে কোনো একটিকে আরও একবার ব্যবহার করে। তার মানে আমরা এখানে ধরো এই 7টাকেই আমরা আরও একবার নিয়ে নিলাম, তাহলে এই চারটে সংখ্যা দিয়ে আমরা সবচেয়ে বড় সংখ্যা কি লিখতে পারি? এখানে 7ই সবচেয়ে বড় আছে, 7কে আগে নিয়ে আসবো, তারপরে আরও একটা 7 রয়েছে আনলাম, তারপরে 4, তারপরে 3, এটি সবচেয়ে বড় সংখ্যা।